আপনি কেন চুলের যত্নে তাজা হেয়ার অয়েল বেছে নেবেন? কারণ এটি BSTI অনুমোদিত, ল্যাব টেস্টেড, সরকারি সার্টিফিকেট সহ সম্পূর্ণ নিরাপদ এবং সবচেয়ে বড় কথা আপনার বিশ্বাসে তৈরি। চলুন এবার দেখে আসি কিভাবে অত্যন্ত যত্ন সহকারে ও নির্ভরতার সাথে প্রক্রিয়াজাত করা হচ্ছে আপনাদের প্রিয় তাজা হেয়ার অয়েল। এই যে দেখছেন, অত্যাধুনিক অয়েল ফিলিং মেশিনে সম্পূর্ণ হাইজিনিকভাবে এবং হাতের কোনো স্পর্শ ছাড়াই বোতলজাত করা হচ্ছে তাজা হেয়ার অয়েলটি। তারপর তেলটি প্রিমিয়াম টিউব বক্সে করে দেশের যে কোনো প্রান্তে কোনো প্রকার ড্যামেজ ইস্যু ছাড়াই পৌঁছে দিচ্ছি আপনার হাতে। চলুন আরও দেখে নেই কিভাবে তৈরি হচ্ছে আপনার চুলের যত্নে বিশেষ তাজা হেয়ার প্রোটিন প্যাক। এতে রয়েছে 6টি প্রাচীন ভেষজ উপাদান, তার মধ্যে হচ্ছে হর্তকি গুঁড়া, রিতা গুঁড়া, বহেরা গুঁড়া, মেহেদি গুঁড়া, আমলকি গুঁড়া। আমি একটু দেখিয়ে ফেলি আপনাদের, জাস্ট দেখেন এটার কোয়ালিটি, জাস্ট দেখেন, যা হাজার বছর ধরে চুলের যাবতীয় সমাধানে কাজ করে আসছে। এই উপাদানের বিশেষ মিশ্রণে চুল পড়া রোধ করে চুলকে করে আরও মজবুত ও স্বাস্থ্য উজ্জ্বল। আর সবটাই তৈরি হচ্ছে অত্যাধুনিক পাউডার ফিলিং মেশিনে, কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই, যা শতভাগ হাইজেনিক ও নিরাপদ। এখন সিদ্ধান্ত আপনার। আমরা সবসময় বলি আপনি যেখান থেকে প্রোডাক্ট নেবেন ভালো মান যাচাই করে নেবেন। এতক্ষণ যা দেখলেন taza hair oil and hair protein প্যাকের এই কম্বোটি, যা খুব যত্ন সহকারে সুপার প্রিমিয়াম বক্সে প্যাক করে পৌঁছে দেওয়া হয় আপনার ঠিকানা। যারা এখনও অর্ডার করেননি, স্টক শেষ হওয়ার আগে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করুন। Thank you.